ছাদ থেকে পড়ে মর্মান্তিক পরিণতি এক যুবকের। ঘটনাটি ঘটেছে বেলডাঙ্গা থানার মাড্ডায়। নিহত যুবকের নাম উজদার বিশ্বাস। তড়িঘড়ি পরিবারের লোকেরা প্রথমে বেলডাঙ্গা গ্রামীণ হাসপাতালে ভর্তি করে পরে মুর্শিদাবাদ মেডিকেল কলেজে রেফার করা হলে সেখানেই মারা যায়। পুলিশ দেহ ময়না তদন্তের জন্য পাঠায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। সোমবার সন্ধ্যায় কাজ থেকে বাড়ি ফিরে বাড়ির ছাদেই বসেছিল উজদার বিশ্বাস। হঠাৎ অসাবধানতা বশত ছাদ থেকে নিচের রাস্তার উপর পড়ে যায়। চিৎকার শুনে বাড়ির লোকজন ছুটে এসে তড়িঘড়ি প্রথমে বেলডাঙ্গা গ্রামীণ হাসপাতালে ভর্তি করে, পরে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে রেফার করা হলে সেখানেই মারা যায়। পুলিশ দেহ ময়না তদন্তের জন্য পাঠায় শোকের ছায়া পরিবারে।
দিয়ে ব্যাগের কাজ টাজ করে গিয়ে ছাদের ওপরে ওখানে বসে একটু আরাম করে দিয়ে প্যারাপিটের ওপরে একটু বসেছিল। বসার পরে যাই হোক ওর ব্যালেন্সটা আর সামলাতে পারেন দেখো, দিয়ে বাড়ির পিছন দিকে ঢালাই রাস্তা ছিল, ঢালাই রাস্তার উপরে পড়ে যায়। পড়ার পরে তখন মানে ওখানে একটু অজ্ঞান হয়ে গিয়েছিলো, তারপরে আবার ফির জ্ঞান ফিরে দিয়ে সঙ্গে সঙ্গে আমাদের বেলডাঙ্গা গ্রামীণ হসপিটালে আনা হয়। ওখানে চিকিৎসা করার পরে তখন সঙ্গে সঙ্গে তখন বেলডাঙ্গা থেকে আমাদের বহরমপুরে ট্রান্সফার করা হয়। দিয়ে এখানে ভর্তি করানোর পরে তখন রাত্রি ওই 1:30 থেকে 2টো নাগাদ, মানে দুটোর ভিতরে ওই 1:40 হবে এরকম টাইমে মারা গিয়েছে। সন্ধ্যেবেলা 8টার সময় ঘটনা ঘটেছিল, আর ওই রাত্রি 1:30 নাগাদ মারা গিয়েছে।
B Care Institute of Management and Technology ভর্তি চলছে। Civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে। শিক্ষাগত যোগ্যতা প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিক পাশ এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পাশ অথবা উচ্চ মাধ্যমিক ভোকেশনাল পাশ। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও, রয়েছে বাস পরিষেবা ও হোটেলে থাকার ব্যবস্থা। আইটিআই পাস ছাত্রছাত্রীদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। মেধাবী ও আর্থিক দিক দিয়ে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে 20% বিশেষ ছাড়। ঠিকানা NH 34 এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার 08967158821।